উত্তর পশ্চিমাঞ্চলের হিমেল হাওয়া ও কুয়াশার আগমনে রাজধানী সহ সারা দেশে জেঁকে বসেছে শীত। পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে শৈত্যপ্রবাহ। আবহাওয়া অফিস জানিয়েছে, এই শীত আরো কয়েকদিন অব্যাহত থাকতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের বিহার থেকে ধেয়ে আসা হিমেল হাওয়া ও কুয়াশার কারণে রাজধানীসহ সারা দেশেই জেঁকে বসেছে শীত। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা ও গোপালগঞ্জে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
সকাল থেকে আজকে এখন পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন রয়েছে এবং নদী অববাহিকা এবং অন্যান্য জায়গায় আর কুয়াশা বেশি এখন ল্যান্ডে যে যেটা আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো এটা আরো কয়েকদিন থাকবে। এই যে হিমেল হাওয়া এবং এটা বিহার হয়ে আসে এবং ওখানে একটা হাই প্রেশার জোন আছে, হাই প্রেশার জোনটা যেই এলাকা থেকে ঢুকে সেখান থেকে শীতটা বেশি অনুভব করে। এবার।
আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চোদ্দ তারিখ থেকে কয়েকদিন দেশে তীব্র শৈত্যপ্রবাহ।